আমাদের শহীদ আবু সাইদ কাউকে আগ বাড়িয়ে গুলি করতে গেছে? আমি কথা না বললে ওয়াজ করতে পারবো না। গেছে? কাউকে ছুরি মারতে গেছে? বুলেট মারতে গেছে? বোম মারতে গেছে? তো আপনারা ওকে গুলি করলেন কেন? গুলি করলেন কেন? ও তো একটা দাবি, কোটা সংস্কার চাই, এই তো দাবি। আপনি গুলি যখন করেছেন, ওই গুলি প্রত্যেকটা দেশের প্রান্তে প্রান্তে আগুন জ্বালিয়ে দিয়েছে। আমরা আগ বাড়িয়ে কাউকে মারতে যাই না। আর যখন গুলি করেছে, আমি তখন ছাদে ছিলাম, আমার বাসার ছাদে ছিলাম। নিউজ আসছে গুলির ভিডিও, বিশ্বাস করেন আমার সামনে কোরআন। আমার তখন মনে বলেছিল, পৃথিবীর কোনো দেশে কোনো মন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী ছাত্রদেরকে মারার পরে গদিতে টিকে থেকেছে, এরকম ইতিহাস বাংলাদেশ কেন পুরো বিশ্বেও খুঁজে পাওয়া যাবে না। আমরা কাউকে মারতে চাই না, কিন্তু মারতে আসলে আমরা ছাড় দিয়ে কথা বলতে পারবো না।